এই হলো আমেরিকায় বাড়ির আঙ্গিনায় দেশীয় সবজি চাষের সম্ভার। ভেন্ডি গাছ, ধনিয়া পাতা, মূলা, শসা, টমেটো, লাল শাক, শালগম, ডাটা শাক, মিনি টমেটো, পাট শাক, সিম গাছ, পুঁই শাক, সিম, আর এই যেখান দিয়ে আছে কিছু কচু। এটা অনেকে পাতাগুলি দেখে চিনবেন, কে কি পাতা বলতে থাকেন।
সুমন ভাই তো এখানে।
এটা হলো মিষ্টি আলু গাছ। এই যেখানে মিষ্টি আলু বুনে দিলে উপরে এরকম গাছ হয়েছে।
আলিয়া।
মিষ্টি আলু শাক কিন্তু খাওয়া যায়। এই যে এটা এমনি ভাজি ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। এইগুলি হচ্ছে সবই বোম্বাই মরিচ গাছ। দেখছো সিয়াম, নাগা মরিচ গাছ?
হুম।
এখান থেকে আমি কয়েকটা নিয়ে যাব, নিয়ে টবে বুনে দিব।
কি হয়েছে?
এটা কিন্তু নাগা মরিচ গাছ।
কোনটা?
এই যেগুলি সব, এই যে এখান থেকে বড় বড় দেখে কয়েকটা উঠাই নিয়ে যাব।
তাহলে বুনলেই হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখানে বোনা হয়েছে কচু, ছোট ছোট গাছ।
হ্যালো।
এই হলো আমাদের দেশি শালগম, যেটা এই যে সবুজ সবুজ হয়। এই যে শালগম তো ওই যে গোড়ার নিচে মাটির নিচে হয়।
তুমি একটু উপরে যাচ্ছ?
এই যে ভেন্ডির ফুল আসছে, এটা থেকে ভেন্ডি হবে। এই যে এইগুলো এখনো ফুল আসে নাই। এই হলো ধনিয়া পাতা, আমাদের দেশি ধনিয়া পাতা। এই যে একটু হাতে ঘষা দিছি, একদম সেরকম গন্ধ। এই যে ধনিয়া গাছে ফুল আসছে, এখান থেকে ধনিয়া পাওয়া যাবে। এই ফুলটা থেকে ধনিয়া হবে, এটা শুকে আবার বুনলে এখন ধনিয়া পাতা হবে। এই যে লাল শাক একদম ফনফনাই হয়েছে। এরকম লাল শাক দেখলে এমনি মনটা শান্তি শান্তি হয়ে যায়। এই যে এই হলো মুলা, এটা আমাদের দেশি লাল মুলা। এই যে এই হলো টমেটো গাছ, এটা মিনি টমেটো, এটা মিনি টমেটো, ওইটা দেশি টমেটো না, এটাও মিনি টমেটো।
ও, টমেটো হয়ে গেছে।
দেখা যাচ্ছে ছোট ছোট ফুল আসছে।
নিয়মে বললো স্ট্রবেরি আন এই তো দুইটা লাগাই
হ্যাঁ,
Excuse me.
High যান, Excuse me,
Excuse me.
এই
ওকে ওকে, যান যান।
কিন্তু এক্সকিউজ করে না।
ডাটা ক্ষেত,
হ্যাঁ,
পাট শাক,
Rough terrain.
কোনো পোকা ঠোকা নেই, কোনো মেডিসিন দিয়েছেন খালাম্মা? এমনি কোনো পোকা ঠোকা যেন
মেডিসিন দিয়েছি।
কোনো ধরনের পোকা।
এরকম আগের মতন থাকতো না, সব খাই ফেলাইতো। এই যে আমাদের দেশে ছোট ছোট শামুক আছে।
হ্যাঁ, দাঁড়া
ইস, আমার ছেলের দা কত কাজ করাইতেছে, মাটি মুটি
তুই ভালো
দাঁড়া দাঁড়া, কেমনে জানি না।
কাটতেছে।
ওকে।
দাঁড়া দাঁড়া
নিজের সবার একটা নিজের ব্যক্তিগত ইয়ে থাকে। শোনো, টাকা হচ্ছে পাওয়ার, বুঝছো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমেরিকা
তোমার যখন টাকা থাকবে তখন সবাই এসে তোমার ইয়ে করবে।
আমার যে কোনো না আল্লাহ না করুক বা যে কোনো সময় আমার একটা সমস্যা হয়ে গেল বা আমার সাথে আমার সাথে মিলতে আসে না, তখন কি আল্লাহ আমার লাগে তাই না?
হ্যাঁ, সেটা না কি কি লাগবে তাহলে তখন সবই তো আমার কিছুই নেই। এই দেখো আমাদের বিড়াল দেখো, পিকুর ছবিটা। হ্যাঁ, তোমার মায়ের দেখছো?
হ্যাঁ।
Nancy.
Look at that.
এটা কি নাম, কি এটা?
ওর নাম হচ্ছে ওর নাম লিও, একটার নাম লিও, একটার নাম মাইলো।
ও, নামও তো সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Bengal tiger.
Is it 0.5 or 1?
ও না, এটা হচ্ছে স্কটিশ।
Taken, yeah, Yeah, also I don't want to do this ratio.
ওদেরকে বলবা যে আমার টাকাটা আমি ফেরত চাই, আমি এখন সিক, আমি এখন বেশি কাজ করতে পারতেছি না,
I'll just do it this. You change it up. Let me see the screen. I'm working on this.
আমি জানি না যে ওটা
ভাইয়া ওটা নিয়ে টাকাটা নিয়ে পুরো অ্যাকাউন্টটা তোমার দিয়ে দিবা, তোমার
লাল শাক, পাট শাক, সিম গাছ,
Okay.
হুম।
ধনিয়া পাতা,
টুকটাক টুকটাক করে টাকা জমাও।
Mommy.
শশা গাছ, পুঁই শাক।
আমার।